হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। আজকের অজানা দেশে এক রহস্যময় দেশ, যেখানে ইসলামের পবিত্রতম স্থান মক্কা মদিনা অবস্থিত। একদিকে প্রাচীন ঐতিহ্য, অন্যদিকে আধুনিকতার ঝলক। আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরবের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং এর বিস্ময়কর ভবিষ্যৎ পরিকল্পনা। বন্ধুরা, সৌদি আরব পশ্চিম এশিয়ার বৃহত্তম দেশ। আরব উপদ্বীপে প্রায় 80% জায়গা জুড়ে এই দেশটি অবস্থিত। এর রাজধানীর নাম হলো রিয়াদ এবং সরকারি ভাষা আরবি। বলা হয় যে 32 কোটিরও বেশি জনসংখ্যা এই দেশে ইসলামিক জন্মভূমিতে রয়েছে। বন্ধুরা, দেশটির ইতিহাস হাজারো বছরের পুরনো। তবে বর্তমানে সৌদি আরব প্রতিষ্ঠাতা ছিলেন রাজা আব্দুল আজিজ ইবনে। 1932 সালে তিনি সৌদি আরবকে একত্রিত করেন এবং তখন থেকে দেশটি রাজতন্ত্র দ্বারা পরিচালিত হচ্ছে। সৌদি আরব ইসলামের দুটি পবিত্রতম স্থান মক্কা ও মদিনার জন্য পরিচিত। মক্কায় অবস্থিত কাবা শরীফ, যা মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। মদিনায় রয়েছে মসজিদে নববী, যেখানে হজরত মোহাম্মদ শাহ এর রওজা শরীফ অবস্থিত। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ ও উমরাহ পালনের জন্য এখানে আসেন। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ? দেশটির অর্থনীতি প্রধানত তেলের উপর নির্ভরশীল, কিন্তু এখন তারা অর্থনৈতিক ভিন্নতা আনতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করছে, যার মধ্যে ভিশন 2030 অন্যতম। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান 2016 সালে ভিশন 2030 পরিকল্পনা ঘোষণা করেন। এর মূল লক্ষ্য হলো দেশকে তেলের উপর নির্ভরশীল থেকে সরিয়ে প্রযুক্তি, পর্যটন এবং বিনোদন শিল্পের দিকে নিয়ে যাওয়া। বন্ধুরা, সৌদি আরবের সংস্কৃতি ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তবে আগামী বছরগুলোতে তারা বিনোদন ও পর্যটনে গুরুত্ব দিচ্ছে। রিয়াদ সিজন, ফর্মুলা নম্বর 1 রেসিং এবং হলিউড সিনেমার মুক্তির অনুমতি, এসবই আধুনিক সৌদির পরিচয়। বন্ধুরা, সৌদি আরব এমন একটি দেশ যেখানে নারীদের জীবন একসময় কঠোর নিয়মের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে আগামী বছরগুলোতে ব্যাপক পরিবর্তন এসেছে। এখন তারা গাড়ি চালাচ্ছে, কর্মসংস্থানে অংশ নিচ্ছে এবং সমাজে গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখছে। একসময় সৌদি নারীদের জীবন ছিল সম্পূর্ণরূপে পরিবার কেন্দ্রিক। সমাজে তাদের ভূমিকা ছিল মূলত গৃহস্থালির কাজে সীমাবদ্ধ। বাইরে চলাফেরা করতে হলে পরিবারের পুরুষ সদস্যের অনুমতি লাগত।
2018 সালের আগে তারা গাড়িও চালাতে পারতেন না। 2018 সালের পরে সৌদি আরবের নারীদের জন্য সবচেয়ে বড় পরিবর্তন আসে, যখন তাদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়। এই পদক্ষেপের মাধ্যমে সৌদি সরকার নারীদের স্বাধীনতা আরও বাড়ানোর দিকে এগিয়ে যায়। এখন তারা ব্যবসা পরিচালন করতে পারে, পর্যটন খাতে কাজ করতে পারে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। বন্ধুরা, আপনি কি জানেন সৌদি আরবে রয়েছে অবিশ্বাস্য সব ঐতিহাসিক ও আধুনিক দর্শনীয় স্থান, যেমন আল উলা দিরিয়াহ, রেড সি প্রজেক্ট এবং নিয়ম সিটি। বন্ধুরা, সৌদি আরব শুধু তেলের দেশ নয়, এটি একটি ঐতিহ্য ও আধুনিকতার মিলনস্থল। আপনি যদি সৌদি আরব সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।